Hello guys, welcome to our channel. আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। সো আজকে চলে এসেছি তোমাদের কাছে অনেক দিন পর একটা নিউ ব্লগ নিয়ে। সো আজকে তোমাদেরকে একজনের সাথে পরিচয় করাবো, তার কি ভিডিও কি করবে, তার একটা নতুন চ্যানেল আসতে চলেছে। তো চলো এই বিষয়ে কথা হবে। তো কথা না বাড়িয়ে পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো চলো, এনারই কথা বলছিলাম, তো ইনি চলে এসেছেন। তো ফার্স্টে জানতে চাই আপনার নাম কি?
জিমেল নাম্বার, কোনো ফোন নাম্বার লাগে না জিমেল খুলতে?
বিকে চন্দন, বিকে চন্দন অর্থাৎ ব্রহ্মকুমার চন্দন।
আচ্ছা, তো আপনার মোটামুটি বয়স কত হবে?
হ্যাঁ,
আমার সিক্সটি থ্রি।
Sixty three.
হুম,
আচ্ছা, আর এনার সব থেকে বড় কথা হচ্ছে এনার পছন্দ হচ্ছে হোয়াইট কালার। তো হোয়াইট কালার পছন্দটাই কেন আপনার?
কেন উনি
আমি হচ্ছে প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরী বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট।
আচ্ছা,
আমাদের যেরকম অন্যান্য স্কুলের ড্রেস কোড হয় হোয়াইট, আমাদের অন্য যেরকম ড্রেস কোড হয়, আমাদের ড্রেস কোড হচ্ছে হোয়াইট।
তো আপনার ছোটোর থেকেই কি হোয়াইট কালার পছন্দ?
এমনি ছোটো থেকে হোয়াইট কালার পছন্দ, কিন্তু এখন এটাকে আমাকে পরতে হয়, কিন্তু এটা আমাদের ক্লাস এই ইউনিফর্ম, আমাদের স্কুলের ইউনিফর্ম।
আচ্ছা, তো আপনার একবার লুকটা দেখি, আপনি একবার দাঁড়ান। তো আপনি সবসময় হোয়াইটই পছন্দ করেন বেশিরভাগ।
হ্যাঁ, ও সব পছন্দ বলে নয়, সবসময় পরি, সব সময়।
দেখুন এনাকে আমি যতবার দেখেছি। আর আপনার এই যে এই এইটা কি, এই চিহ্নটা ওম শান্তি।
এটা হচ্ছে ওম শান্তি, এটা হচ্ছে আমাদের লোগো, আমাদের সংস্থার লোগো। প্রজা
আপনি কোন স্কুলে পড়াশোনা করেছেন?
প্রজাপিতা ব্রহ্মকুমারী বিশ্ববিদ্যালয়ে পড়ছি এখন। আগে পড়াশোনা করেছিলাম রামকৃষ্ণ মিশন খড়দার থেকে, লৌকিক জীবনে। এখন আমাদের জীবনটা হচ্ছে অলৌকিক। আমরা এখানে আট থেকে আশি বছর যে কোনো স্কুলে ভর্তি করতে হয়।
আচ্ছা,
যেরকম ধরুন আপনি মেডিকেল কলেজে ভর্তি হলে বা ইঞ্জিনিয়ারিং কলেজে বা ল কলেজে ভর্তি হলে কি হয়, তারা পড়াশোনা কমপ্লিট করার পর লয়ার হয়, ইঞ্জিনিয়ার হয়, ডাক্তার হয়।
হুম,
এই এইটাও একটা ভগবানের ইউনিভার্সিটি। এখান থেকে পড়াশোনা করার পর মানুষ থেকে দেবতা তৈরি হয়।
আচ্ছা, বাহ বাহ, খুব ভালো কথা বললেন আপনি। তো যাই হোক, এখন আপনার একটা নতুন চ্যানেল আসতে চলেছে, তো চ্যানেলটার নাম আপনি কি দিতে চাইছেন?
White man in India.
আচ্ছা, তো আপনার চ্যানেলটা কবে আসছে তাও?
তা দু একদিনের মধ্যেই তো এসে যাওয়া উচিত।
আচ্ছা, তো আপনি ভিডিও কন্টিনিউ ছাড়বেন তো?
হ্যাঁ, ভিডিও কন্টিনিউ ছাড়বো।
আচ্ছা, আপনি বসুন।
তো ভিডিও যে ছাড়বেন, তো আপনার কি ইচ্ছা ইউটিউবার হতে?
হুম,
হঠাৎ মনে জাগলো যে আপনি একটা ইউটিউব চ্যানেল খুলছেন।
ইউটিউবার। এটা অ্যাকচুয়ালি ভগবান যে ভারতবর্ষে দিব্য অবতরণ করেছে বা ওনার বাণীগুলো, এবং মানুষের এখন দেখুন অনাচার, অবিচার, ব্যভিচার, ভ্রষ্টাচার, মিথ্যাচার, খুনিচার, ধর্ষণচার, চিটিংচার ভরপুর হয়ে গেছে।
দুর্গাপুর দিয়ে দরকার নেই। white man in India বলে কোনো চ্যানেল আছে কি? একটু চেক করুন,
এবং চারিদিকে দেখছেন এইসব জিনিসই চলছে, এই শান্তি বলে কোনো জিনিসই নেই।
আচ্ছা।
এই কারণে আমরা শান্তির বাণী প্রচার করি, যাতে মানুষ কি করে সুস্থ ভালো থাকতে পারে।
হয়তো আছে মনে হচ্ছে।
এবং মানুষ আমরা কে অ্যাকচুয়ালি, ধরুন আমরা যদি কারোর বাড়িতে যাই,
white man in India official করে দাও তাহলে।
হুম
গিয়ে বলি, দরজাটা ঠক ঠক করি, ভিতর থেকে বলে কে,
হ্যাঁ,
হুম
তখন যখন আমি বলি দরজাটা কিন্তু খোলে না।
হ্যাঁ।
যখন আমার নামটা বললাম তখন দরজাটা খুললাম। এবার যে বলি আমার শরীর, আমার হাত পা ব্যথা করছে, আমার বাড়ি, আমার গাড়ি, আমার মা বাবা, আমার ভাই বোন, তাহলে আমিটাকে
তাহলে দুর্গাপুর করে দাও, ইন্ডিয়া, তারপর দুর্গাপুর।
আচ্ছা
আমরা যারা বাঙালি তারা আমি বলি, যারা মানে হিন্দু
আচ্ছা।
তাহলে করে দাও, white man in India ডিজিপি করে দাও,
ভাষী তারা বলে ম্যায়, আর যারা ইংলিশ বলে তারা বলে I.
ইন্ডিয়া লিখে ডিজিপি করে দাও।
Actually আমিটাকে, আমিটা হচ্ছে একটা ছোট্ট জ্যোতির্বিন্দু আত্মা, যেটা ভ্রীকুটির এখানে থাকে।
white man in India, তারপর ডিজিপি।
যেরকম একটা গাড়ি চালাতে চালানোর জন্য ড্রাইভার দরকার, ড্রাইভার ছাড়া গাড়িটা চলবে না, সেরকমই আত্মা এই যে ভ্রীকুটির এখানে থাকে, এইখান থেকে এই আত্মাটা এই শরীর রূপী গাড়িটাকে চালায়।
হুম হুম আচ্ছা।
আত্মা যতক্ষণ এই দেহে আছে ততক্ষণ এই দেহটা সচল, যেই আত্মাটা বেরিয়ে গেল এই দেহটা গেল অচল।
White man India, white man India ভালো, হোয়াইট ম্যান ইন্ডিয়া ভালো, ডিজিপি দিয়ে দরকার নেই,
হুম
যেরকম ধরুন একটা অপারেশন থিয়েটারে একটা পেশেন্টকে নিয়ে যাওয়া হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে যে তার আত্মীয় স্বজনকে বলছে কোনো চিন্তার কিন্তু কারণ নেই, এই তো ছোট্ট একটা অপারেশন, অপারেশন হয়ে গেলে পরে বাড়িতে চলে যাব, দু তিন দিন পরে ডাক্তার ছেড়ে দেবে, বাড়ি দিয়ে খুব আনন্দ করব।
ডিজিপি তো এমনি চালানো।
ইন কেস উনি অপারেশন থিয়েটারে মারা গেলেন, তখন ওনার পরিচয়টাই চেঞ্জ হয়ে গেল, উনি হয়ে গেলেন ডেড বডি, ছিলেন পেশেন্ট, হয়ে গেলেন ডেড বডি। এবার ওনার চোখ আছে, কান আছে, মুখ আছে, হাত আছে, পা আছে, কিন্তু মুখ দিয়েও কথা বলতে পারছে না, চোখ দিয়েও দেখতে পাচ্ছে না, কান দিয়েও শুনতে পাচ্ছে না। ওনার যে আত্মীয় স্বজন যারা এতক্ষণ হাসছিল যে না তাড়াতাড়ি বাড়ি ফিরবে, তারা কাঁদতে আরম্ভ করে দিল। কারণ ওনার শরীরটা আছে, কিন্তু শরীরের মধ্যে যে চালনা করবে শরীরটাকে, যে আত্মা, যে মালিক, শরীরের মালিক, সে বেরিয়ে চলে গেছে।
আচ্ছা, তো আপনাকে ভিডিও করার দায়িত্বটা কে দিল? মানে এই যে ভিডিও আপনি হঠাৎ করে চ্যানেল, মানে, আর আপনার কি ভিডিও এমনি ভাইরাল হয়েছে?
এটা আমার সংস্থার থেকে, সংস্থার থেকে আমাকে, হ্যাঁ ভিডিও ভাইরাল হয়েছে, প্রচুর ভাইরাল হয়েছে, কিন্তু আমি বাস্তবিক জানতাম না।
আচ্ছা, আপনাকে তাও
আমি আমার এই ভদ্রলোকের কাছে, বাপিদার কাছে আসার পরে জানলাম যে এই করলে এটা হয়। আমার আমার কোনো না, আমার পরিচয় ভগবান এসছে, সেটা সব লোক জানুক, এইটাই আমার।
তো আপনার পরিবারে কে কে আছে এখন?
পরিবারে বর্তমানে আমি একাই, আর আমার ভগবান।
তা আপনার আপনার স্ত্রী নেই?
আমার বিয়ে হয়নি,
আপনি বিয়ে করেননি? আচ্ছা, আপনার মা বাবা?
মা গত বছর মারা গেছেন, আর আর কেউ নেই।
হুম। কেউই নেই এখন তাও। আচ্ছা, আর একটা জিনিস শুনলাম আপনি ভাত খেতে একদমই অপছন্দ করেন।
হ্যাঁ, বা এই জন্যই ভাতের মধ্যে জলীয় অংশটা বেশি থাকে, তাতে কি হচ্ছে লেথার্জি চলে আসে, কাজের মধ্যে একটা অনীহা চলে, মনে একটুখানি শুই, একটুখানি আরাম করি। কিন্তু আপনি যদি ড্রাই ফ্রুট খান, যেমন রুটি, ডালিয়া বা এইসব জিনিস খান, তা আপনি এনার্জিটাও বেশি পাবেন এবং আপনি যে কোনো সময় চব্বিশ ঘন্টা আপনি কাজকর্ম করতে পারবেন।
হুম। তা আপনি এদিকে দেখছি আপনি কিন্তু ভালোই জ্ঞানী গুণী ব্যক্তি। আর আপনি যে সাদা কালারের জামা পরছেন, তো সাদা কালার তো ভাতও হয়, তা আপনি কেন ভাত কেন পছন্দ করেন না?
হুম হুম ভাত কালারের ঠিক খুব খুব সুন্দর আপনি একটা প্রশ্ন করেছেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ
ভাতটা সাদা হতে পারে, কিন্তু এর মধ্যে রস আছে, আর এই জামা কাপড়টা এরা কিন্তু নিরস, এর মধ্যে কোনো রস নেই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তা আপনার গাড়িটাও দেখছি সাদা,
হ্যাঁ, আমার গাড়িও সাদা, আমার বাইক, মোটর সাইকেল, ইয়ে সাইকেলও সাদা।
সাইকেলও আপনার সাইকেলও আছে?
হ্যাঁ হ্যাঁ সাদা।
কিন্তু আপনাকে আমি প্রত্যেকবার দেখেছি গাড়ি নিয়েই দেখেছি।
সাইকেলে একদিন নিয়ে এসে দেখাবো আপনাদের, সাইকেলও আছে। আমার ঘড়ি সাদা, চুল সাদা।
আচ্ছা।
এক এর মধ্যে একটা কথা বলি, আপনার মানে শুনলে অবাক হবেন।
তা
আমি সাদা রং নিয়ে সেলুনে গেছিলাম, যে ভাই আমার চুলটাকে একটু সাদা করে দাও।
হুম হুম।
ওরা তো মানে চল্লিশ বছর বলছে আমি সেলুন চালাচ্ছি, জীবনে কোনোদিন শুনিনি এসে কেউ আমাকে সাদা করতে। ওরা তো যারা করছিল সব কাজকর্ম বন্ধ করে দিয়ে আমাকে পুরো সুন্দর করে সাদা কালারটা করে দিল। সেই কালারটা দিয়ে ওরা ভিডিও করে ছেড়ে দিল।
আচ্ছা, ওরাও ভিডিও করেছিল ওখানে। আচ্ছা চলুন চলুন আপনাদের গাড়িটা দেখাই, আপনার গাড়িটা দেখাই, চলুন একটু। এই দেখুন এনার গাড়ি। আরে পতাকাটা, পতাকাটা কেন?
কথাটা হচ্ছে আমাদের সংস্থার সিম্বল, আর এই পতাকাটা শান্তির প্রতীক।
শান্তির প্রতীক। তো এখানে আপনাদের একটা লেখা আছে, এটা আপনাদের দেখাবো।
আর হ্যাঁ হ্যাঁ
পরম পিতা পরম শিক্ষক পরম সদগুরু, বিনার সামনে দাঁড়িয়ে আত্মাদের মিষ্টি মিষ্টি বাবা। আচ্ছা, থ্রি ওয়ান। আর ওইদিকে লেখাটা একটু দেখাই আপনাদের, যে এইদিকে লেখা আছে, নিরাকার ভগবান ভারত ভূমিতে দিব্য অবতরণ করেছেন মহাবিনার সামনে দাঁড়িয়ে। তো এইটার মানেটা কি?
হুম এটা এটা একটু হ্যাঁ,
চলুন ভিতরে গিয়ে বলবেন। আটশো পঞ্চাশ কোটি মনুষ্য আত্মাদের পারলৌকিক।
পিতা একজন, আর আত্মপন্থী মনুষ্যদের আত্মা
ঠিক আছে।
আলাদা আলাদা।
বাহ, আপনার গাড়িটা খুব সুন্দর। তো আপনার এই চ্যানেলটা আসতে চলেছে, তো এই চ্যানেলটা আমরা ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে?
হুম হুম
আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, এইভাবে আপনি ভিডিও বানাতে থাকুন।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে এবং এই স্টুডিওর সব যারা বর্তমানে এখানে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তো thank you.